কি মারছে আপনার এটা দেখেন নাই? চোখে দেখেন নাই? সাংবাদিক না, আমরা সাংবাদিক প্রশ্ন করছি, উত্তর দেন।
এই মারলো কে?
আচ্ছা, আপনি আজকে কি জন্য এসেছেন? আমরা সাধারণ জনগণ হিসাবে।
আমি আমার স্বাধীনতা আছে এই দেশে, আমি আমার নিজের স্বাধীনতা চলি। আমি আগেও আসছি, আরো অনেকবার আসছি। আমি ঢাকা নিউ মার্কেটে প্রত্যেক সপ্তাহে কেনাকাটা করি, আমি আজকেও কেনাকাটা করতে আসছি।
আপনি তিনবার এখানে আসছেন কেন?
আমি এখানে আসতেই পারি।
না, আপনি আসতে পারেন, আপনি তিনবার আসছেন, আপনি আওয়ামীলীগ করেন।
আমি না,
আপনি আওয়ামীলীগ করেন।
ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এক যুবকের ফোনে শেখ হাসিনা, শেখ মুজিবুরের ছবি থাকার অভিযোগে ধাওয়া দিয়েছে বিক্ষোভ।
এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম শ্রদ্ধা জানাতে একজন এসেছিলেন ধানমন্ডি ৩২-এ, তাকে কিন্তু ধাওয়া।
স্বজন হারানোর বেদনা, আজকে আমরা বেদনা উৎসব পালন করতেছি, স্বজন হারানোর বেদনা।
ভাই, আমি গরিব মানুষ ভাই। মোবাইল ফোন দেন ভাই, ভাই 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 ভাই।
ভাই, আর গ্যালারির ভিতরে 15 আগস্ট ছবি দেওয়া হয়েছে মাত্র।
আরে
যে দুইজন একটু আগে ধরে মারছে, হ্যাঁ, সাধারণ জনগণ কি লিখে
একা কেউ গোয়া মারতে যাইবো এনে?
আমি করছি, তারটা শুনেন আপনি।
না না
ভাই, আর গ্যালারির ভিতরে 15 আগস্ট ছবি দেওয়া হয়েছে মাত্র।
আরে
মোবাইল ফোন দেন ভাই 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 ভাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একের পর এক আওয়ামীলীগ সন্দেহে ধানমন্ডি ৩২ নম্বর থেকে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও একজনকে ধানমন্ডি ৩২ থেকে আওয়ামীলীগ সন্দেহে গ্রেপ্তার কিন্তু করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।
আমি ফোন দিতেছি, আমি বিএনপি নেতা কর্মীরা। ফোন দিতে কোন ভাই, বিশ্বাস করেন ভাই, ভাই?
পেরেছেন
আপনি এখানে কেন এসেছেন?
আমি দেখতে আসছি ভাই, দেখতে আসছি। আমি জসিম ভাইয়ের ফোন দেন ভাই, ভাই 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 ভাই, আমি গরিব মানুষ ভাই।
তো দেখছিলাম যে একজনকে কিন্তু এই মুহূর্তে গাড়িতে তুলে দিয়েছেন, ধাওয়া দিয়ে গাড়িতে তুলে দিয়েছেন। তিনি ধানমন্ডি ৩২-এ এসেছিলেন এবং তাকে গাড়িতে তুলে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে অনেকে কিন্তু গাড়ি।
গেছে, হ্যাঁ, অনেক ক্ষতি হয়ে গেছে। বঙ্গবন্ধু যে ভালো ছিল, বঙ্গবন্ধু ভালো ছিল, আজ সব খারাপ। ওবায়দুল কাউ কাউ কাউ।
বঙ্গবন্ধু সব পরিবার তারা যে নির্মমভাবে শহীদ করা হয়েছে, এই তাদের জন্য আমি কোরআন শরীফ খতম দিছি। আমি তাদের মাগফিরাতের জন্য দোয়া করা চাইছিলাম তাদের বাড়িতে।
পুরো আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, শেখ হাসিনা কোনো অন্যায় করে নাই।
শেখ হাসিনার গুণগান বলতেছে, সে বলতেছে শেখ হাসিনা কোনো কিছু।